বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে এমন কিছু নাম আছে যারা নীরবে কাজ করে, কিন্তু ইতিহাস লিখে যায়। Mushfiqur Rahim ঠিক তেমনই একজন। বগুড়ায় জন্ম নেওয়া এই ক্রিকেটারের জন্ম নয় মে উনিশশো সাতাশি। দু সালের ডিসেম্বর অনুযায়ী তার বয়স আটত্রিশ বছর, কিন্তু অভিজ্ঞতা আর লড়াইয়ের ক্ষুধা এখনও তরুণদের মতোই। দীর্ঘ বিশ বছরেরও বেশি টেস্ট ক্যারিয়ারে Mushfiqur Rahim গড়েছেন একের পর এক ইতিহাস। তিনি বাংলাদেশের প্রথম ক্রিকেটার যিনি একশোটি টেস্ট ম্যাচ খেলার গৌরব অর্জন করেছেন। এই ঐতিহাসিক মুহূর্ত আসে দু হাজার পঁচিশ সালের ১৯ নভেম্বর আয়ারল্যান্ডের বিপক্ষে মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। কিন্তু মুশফিক শুধু ম্যাচ খেলেই থেমে থাকেননি। নিজের শততম টেস্ট ম্যাচে তিনি খেলেছেন একটি নান্দনিক সেঞ্চুরি ইনিংস। বিশ নভেম্বর তার ব্যাট থেকে আসে দুর্দান্ত একশো ছয় রান। এই ইনিংসের মাধ্যমে টেস্ট ক্রিকেটের একশো আটচল্লিশ বছরের ইতিহাসে Mushfiqur Rahim হয়ে যান মাত্র এগারোতম ব্যাটার যিনি নিজের শততম টেস্টে সেঞ্চুরি করার অসাধারণ কীর্তি গড়েছেন। এতেই শেষ নয়, বাংলাদেশের পক্ষে তিনি করেছেন ছয় হাজার পাঁচশো এর বেশি টেস্ট রান, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। এছাড়া প্রথম বাংলাদেশি হিসেবে তিনটি ডাবল সেঞ্চুরি করার রেকর্ডও তার দখলে। নেই বাড়তি কথা, নেই শো অফ, শুধু পারফরম্যান্স, দায়িত্ব আর ইতিহাস। এই কারণেই Mushfiqur Rahim শুধু একজন ক্রিকেটার নন, তিনি বাংলাদেশ ক্রিকেটের এক জীবন্ত অধ্যায়।